জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বাতিলে ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের ওপর ১৪ দিনের স্থগিতাদেশ জারি করেছে আদালত। একে অসাংবিধানিক বলে মন্তব্য করেন বিচারক জন কফেনর। আদালতের সিদ্ধান্তের ওপর আপিল করার কথা জানান ট্রাম্প। ক্ষমতায় এসেই জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিলে নির্বাহী আদেশ জারি করেন ট্রাম্প।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
যুক্তরাষ্ট্রের ক্ষমতায় এখন ডোনাল্ড ট্রাম্প। নিচ্ছেন একের পর এক সিদ্ধান্ত আর সই করছেন নির্বাহী আদেশে। প্রতিদিনই হচ্ছেন সংবাদের শিরোনাম। এসব সিদ্ধান্তের ফলে প্রশংসার পাশাপাশি হচ্ছেন সমালোচিত। মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী দেশটির ভূখণ্ডে জন্মানো প্রতিটি শিশু পাবে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব। ক্ষমতায় এসেই এই আইন বাতিলে নির্বাহী আদেশ জারি করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের আদেশে অনেকেই ক্ষুব্ধ। নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করেছে ২২টি অঙ্গরাজ্য ও কয়েকটি মানবাধিকার সংস্থা। আদালতে চ্যালেঞ্জ জানায় ওয়াশিংটন, অ্যারিজোনা, ইলিনয় ও ওরেগন অঙ্গরাজ্য। রিপাবলিকান নেতার আদেশের ওপর ১৪ দিনের স্থগিতাদেশ দেয় ওয়াশিংটনের সিয়াটল ভিত্তিক জেলা আদালত। আইনি প্রক্রিয়ার সময় প্রেসিডেন্টের সিদ্ধান্তকে একেবারেই অসাংবিধানিক বলে মন্তব্য করেন বিচারক। আদালতের সিদ্ধান্ত প্রশংসার দাবি রাখে বলে মত ওয়াশিংটনের অ্যাটর্নি জেনারেলের।
We are thrilled that the court saw the seriousness and the urgency of the complaint and request for a temporary restraining order brought by the state of Washington, Oregon, Arizona, and Illinois, and are thrilled that the judge issued a temporary restraining order directing the United States government to take no further action.
আদালত এই বিষয়টির গুরুত্ব বুঝতে পেরেছে, তাই president ট্রাম্পের আদেশের ওপর স্থগিতাদেশ দিয়েছে এবং যুক্তরাষ্ট্রের সরকারকে প্রেসিডেন্টের অসাংবিধানিক নির্বাহী আদেশ বাস্তবায়ন না করার পরামর্শ দিয়েছে আদালত। কার্যকরী এসব সিদ্ধান্তে আমরা রোমাঞ্চিত।
আদালতের স্থগিতাদেশে নাখোশ ট্রাম্প, আপিল করবেন উচ্চ আদালতে। রায়ের পর সাংবাদিকদের এসব কথা জানান নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ডেমোক্রেট নেতৃত্বাধীন রাজ্যগুলো বলছে, ট্রাম্পের আদেশ বাস্তবায়ন হলে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থেকে বঞ্চিত হতো অন্তত ১.৫ লাখ শিশু। Attajur Rahman, Independent News.